চা খাচ্ছিলাম, ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। এত ডিস্টার্ব করলো না যে জানি না ভিডিওটা কেন বন্ধ হয়ে গেল হতে হতে। তো আজকে একদম ঠান্ডা নেই, আকাশ মেঘলা, আর রাতে তো সারা রাত তো ভীষণ গরম গেছে। একটু বেলা করে উঠেছি, আজকে ছুটির দিন, আজকে রবিবার ছুটির দিন, একটু বেলা করেই উঠলাম ঘুম থেকে। তো কালকে রাতে সব বাসন কোসন মেজে রেখেছিলাম, আর গ্যাসের স্ল্যাব, গ্যাস ওভেন সব পরিষ্কার করে গিয়ে শুয়েছি, আর যাতে নাকি সকালে উঠলে কোনো চাপ না থাকে, ভারী চাপটা আর কি। এখন খালি বাকি আছে বাইরের কাজ বলতে জামা কাপড় মেলা আর উঠোনটা ঝাড় দেওয়া। কর্তামশাই বললো স্নানের আগে আমি ঝাড় দিয়ে দেবো, আর তা না হলে তুমি ওটা নিয়ে টেনশন করো না। আমি বলেছি না, আমি দেবো না, আমি ওকে দেবো না ঝাড় দিতে দিতে, কারণ আমার ভালো লাগে না ঘরের পুরুষ মানুষরা উঠোন ঝাড় দেওয়া, কাপড় মেলা, এগুলো দেখতে না আমার যেন একটু কেমন লাগে। কেচে দিক কাপড় ঠিক আছে, কাপড় মেলার সময় একটা যেন কেমন নিজের একটা বিচ্ছিরি লাগে। তো উঠোনটা আমি ঝাড় দেবো। তো এখন আমি বেলা যখন একটু হয়েই গেছে, এখন আর দেবো না ভাবছি। এখন দেখি কি করি, মানে কখন যে কি পাল্টে যায় চিন্তা ভাবনা। যেহেতু এখন রান্না বান্না বসাতে হবে আর বাসি জামা কাপড় ছেড়েও ফেলেছি, সেই কারণে এখন উঠোনটা ঝাড় দেবো না, ভাবছি স্নানের আগে আমিই দিয়ে দেবো, কর্তামশাইকে দিতে দেবো না। তো এখন জামা কাপড়গুলো মেলা বাকি রয়েছে। তোমাদেরকে সকালে শুভেচ্ছা জানালাম না এখনও পর্যন্ত, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আর একটা নতুন সকালে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো আর ভালো থেকো কিন্তু সবাই। আমি ভালো আছি আজকে আর সুস্থও আছি, আর ওই অসুস্থটুকু তো থাকবেই, তাই না? ওটা তো আর যাবে না সহজে, যে ব্যথা বেদনা এগুলো থাকবেই, কিন্তু মনটাকে ঠিক রাখতে হবে যে যাতে ভালো থাকতে পারি আর কি, মনের জোরটা রাখতে হবে, সেটাই রাখার চেষ্টা করছি। তোমরা যদি আমার পাশে থাকো আরও আমি সাহস পাবো, আরও ভালো থাকতে পারবো। সবাই কিন্তু আমার পাশে থেকো। আর এই এখন কাজ বাজ এখনও পড়ে রয়েছে, বাকি কাজ বাজ কিছুই তো হলো না সকালের। এই এখন বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি বিছানা তোলা সবই পড়ে রয়েছে। রান্না বান্না খুব বেশি করব না, হালকা ফুলকা কিছু একটা রান্না করব। তো কর্তামশাই তো বাজারে গেছে, দেখি কি আনে, তারপর তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তারপরে দেখি কি কি রান্না বান্না করি আজকে। বিশাল কিছু করব না, কারণ আমাদের খাওয়ার লোক নেই, একদম দুজন মানুষ, একদম খেতে পারি না। এইটুকু অল্প একটু রান্না করলেও তাই বেশি হয়ে যায়, ফ্রিজ করতে হয়, আর ফ্রিজের খাবার তো খাওয়া ভালো না, কারোকে দিলেও বাসি খাবার দেওয়া যায় না, না আর কে আছে কাকে দেবো বলো? সেই জন্য খুব অল্প অল্পই রান্না করতে হয়, আর অল্প অল্প রান্না করতে আমি পারিও না, আমার যেন কেমন একটা বিরক্তি লাগে। তো ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থেকো, আর কাজ বাজ করি।
তোমাদের সাথে গল্প করে চলে আসলাম কাঁচা জামা কাপড়গুলো মেলতে। এই যে আজকে একটা বিছানার চাদর কেচেছি, আর এই বাসি জামা কাপড় যা বেরিয়েছিল সেগুলো কাঁচা ধোয়া করে মেলে দিলাম। আর এই সুযোগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম উঠোনটা। দেখো কত বড় উঠোন, আবার সামনের দিকেও কিন্তু অনেকটা জায়গা রয়েছে যেগুলো আমাকে ঝাড় দিতে হয়। আর এই যে আমার বাগান, এই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পাশেও কিছু গাছ রেখেছি।
এই দেখো তোমরা কর্তামশাই কী বাজার নিয়ে এসেছে। তোমাদেরকে বলেছিলাম না বাজারে গেছে। এই যে ধনে পাতা, বললাম ধনে পাতা কম করে আনবে, নষ্ট হয়ে যায়। ধনে পাতা, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আর এখানে ব্যাগের মধ্যে আছে আলু, আর নিয়ে এসেছে ডিম। আজকে বলল যে ডিমের ঝোল করো, ডিম রান্না করো। তো এই তো ডিমের ঝোল রান্না করতে হবে।
এবার আমি সবজিগুলো একটু গুছিয়ে রাখার জন্য বসে পড়লাম। র্যাকটাকে ভেতর থেকে টেনে বের করে নিয়ে আসলাম সামনে, তারপরে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে যে কাগজগুলো পেতে রেখেছি তার উপরে তো রাখি আলু পেঁয়াজ সব একদম ধুলো ধুলো হয়ে রয়েছে। আর যেটাতে পেঁয়াজ আদা রসুন রাখি ওই মাঝখানে যা র্যাকটাতে, সেইখানটাতে একদম মানে এত নোংরা হয়েছে, পেঁয়াজের খোসা পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো এই সপ্তাহে একদিনে রবিবার দিন আমি সব একদম ঝেড়ে পরিষ্কার করে ফেলি, করে আবার নতুন করে রাখি গুছিয়ে। তা আলু তো রাখছি, আলুটাই রাখবো, আর আদা পেঁয়াজ রসুন এগুলো তো আনিনি আজকে, এগুলো রয়েছে আমার যথেষ্টই, তাই জন্য আমাকে ওগুলো আর রাখতে হলো না, ওটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম সব। এবার এখানে নিচে তো অনেক ধুলো নোংরা পড়েছে, এবারের আলুগুলোতে বেশি ধুলোবালি নেই তুলনা অনুযায়ী। আগের যে আলু এনেছিল এই আগের সপ্তাহ পর্যন্ত এবং মাঝখানেও যে এনেছিল, সপ্তাহে একদিন আলু আনলে হয় না, আলুটা আমার প্রচুর লাগে, যার জন্য কি হয় দুবার তিনবার করেই আলু আনতে হয়। যখনই আনে 2 কিলো 3 কিলো করে নিয়ে আসে, আলুটাই বেশি খাওয়া হয় আমাদের। তো যাই হোক, এই আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে, মানে এত কাদা মাটি মাখানো থাকে সে আলুগুলোতে, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে আমি এই সবজির র্যাকে রাখি। তো কিন্তু কি হয় জানো তো, সেই ধুয়ে রাখার জন্য ভালো করে শুকিয়ে রাখি, কিন্তু তবুও যেন আলুগুলো না কেমন একটু হয়ে যায়, শুকনো শুকনো একটা ভাব, কেমন যেন একটা ভেতরটা যেন কেমন কুঁচকে কুঁচকে যায়, কেমন যেন হয়ে যায় আলুগুলো। কিন্তু এবারের আলুগুলো ধুতে হলো না, ধুলোবালি খুব কমই আছে সেই তুলনা অনুযায়ী, কারণ যত এখন দিন যাবে পুরনো হতে থাকবে আলু, আর আলুর ধুলোবালিও একটু কমতে থাকবে। তো গোছানো হয়ে গেছে। আর এখানে তো অনেক ধুলো পড়েছে, তারপরে সেই পেঁয়াজের খোসা, তারপর রসুন, এগুলো যে নোংরাগুলো পড়েছে র্যাকের থেকে, সেগুলোকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম।
কর্তামশাই ঘরে টিফিন করবে না, তাই জন্য কি করব, অনেক দিন হয়েছে পাস্তাগুলো নিয়ে এসেছে, সেটা একটু বানিয়ে অল্প করে আমি খেয়ে নিলাম সকালের টিফিন। কর্তামশাই দুপুরবেলায় এসে ধনে পাতাগুলোকে, ধনে গাছগুলোকে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে ডালার মধ্যে রেখে দিয়েছিল। তারপর জল ঝরে গেছে, আমাকে বলল জল যেন একটুও না থাকে, শুকনো শুকনো হয়ে গেলে তুমি প্যাকেট করে ফ্রিজে ঢুকিয়ে দিও, নাহলে পচে যাবে। তারপরে আমি একটু বিনস আলু কেটে নিয়ে ভাজা করে নিলাম। আর আজকে বিশেষ কিছু রান্না করিনি, ডিমের ঝোল, বিনস আলু ভাজা, টমেটোর চাটনি। আর গতকাল একটু শিম আলু পাতুরি করেছিলাম, সেটা রয়েছে, কর্তামশাইকে খেতেও দিয়ে দিয়েছি। আমি এখনও স্নান করিনি, কর্তামশাইকে খেতে দিলাম। সকালে টিফিনটা খুব হালকা ফুলকা কী একটা করেছিল বাজারে, খিদেও পেয়ে গেছিলো ওর, আমার খিদে পায়নি, তাই ওকে দিয়ে দিলাম। আমি একটু পরেই খাবো।
শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। তো এই চা খাচ্ছিলাম, চা খেতে খেতে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। গল্প কি করব, চা খেতে বসেছি আর সেই সময় ফোন আসলো এক, তো খুব কাছের মানুষ, তার ফোন ধরলাম, বেশ কিছুক্ষণ কথা বললাম 15 মিনিটের মতো। চা খাওয়া হয়ে গেল, কথা বলাও কমপ্লিট হয়ে গেল। তো এবার ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সেই দুপুরবেলা কর্তামশাইকে খেতে দিয়েছি, আমি তো তখন খাইনি, আমার খিদে ছিল না, যেহেতু ওই যে কি পাস্তা রান্না করেছিলাম আজকে বানিয়েছিলাম, কর্তামশাইকে বললাম খেতে টিফিন করার জন্য, একটু বেশি করেই বানিয়েছিলাম, সে খেলো না, বলে আমি ওইসব জিনিস খাই না, তুমি খাও। আসলে অনেক দিন হয়েছিল তো পাস্তাটা ঘরের মধ্যে রয়ে গেছে অনেক দিন ধরে, এবার নষ্ট হয়ে যাবে না ওগুলো, তো ভাবলাম কি যে খাই, একটু বানিয়ে খাই, দেখি কেমন খাই। আমি খেয়েছি, আগেও খেয়েছি, অনেকবারই খেয়েছি, আমার মেয়ে বানালে, মেয়ে তো এইসব খেতে খুব ভালোবাসে, তো খেয়েছি, কিন্তু সেরকম যে একটা খুব ভালো লাগে তা নয়, মোটামুটি লাগে। ভাবলাম খাই, জিনিসটা নষ্ট হয়ে যাবে। কর্তামশাই তো চলে গেল বাজারে, কি খেয়েছে জানি না, বললো আমি বাজারে খেয়ে নেব। ওই ইডলি হয়তো খেয়েছে, আর বেশি খায় না ইডলি, দুটোর বেশি কখনো খেতে পারে না বাইরের জিনিস, বাইরের জিনিস খুব কমই খায় ও। তো আজকে ওই পাস্তা বানানো দেখা রুটি টুটির দিকে আর যাইনি, সকালে অত চাপ নেইনি, এমনি বেলা হয়ে গেছিলো উঠতে ঘুম থেকে। তো আমি তো ওটা খেয়ে নিয়েছি কোনো রকম তাড়াতাড়ি করে বানিয়ে, আর ও খায়নি, ও চলে গেল। তো ইডলি খেয়ে এসছে, খিদে পেয়ে গেছে দুপুরবেলা। ওই ইডলিতে হয়নি, কত বড় একটা মানুষ দুটো ইডলি খেয়েছে হয়তো। তো আমাকে বলেনি, আমি বুঝতে পেরেছি।
ওকে তো খেতে দিয়ে দিলাম, আমি আর খাইনি, আমার একদম খিদে ছিল না, সেই পাস্তা খেয়ে পেট ভার হয়েছিল। আমি 3:30-র সময় ভাত খেয়েছি, আর এখনও খিদে নেই সত্যি কথা বলতে। জানি না রাতে কী করবো, খেতে পারবো কি না, মানে যেহেতু বেলা করে ভাত খেয়েছি। আর সন্ধেবেলাও একটু এডিটের কাজ ছিল, সেগুলো করলাম, সবার ভিডিও দেখলাম, অনেকের ভিডিও দেখি তো আমি, ব্লগ চ্যানেলগুলো দেখি, কারোর রান্নার চ্যানেল আছে সেগুলো দেখি, ভালো লাগে এগুলো দেখতে, খুব ভালো লাগে আমার। যাই হোক, আজকে কিন্তু সবথেকে বড় কথা যেটা, আজকে গরম পড়ে গেছে, একদম পুরোপুরি গরম পড়ে গেছে। তবুও হয়তো তোমরা বলবে তুমি চাদর গায়ে দিয়ে বসে আছো কেন? চাদরটা গায়ে দিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম উঠোনে, বিড়ালগুলোকে খেতে দিতে গিয়েছিলাম। ভাবলাম যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগে একটু দাঁড়িয়ে থাকতে হয়, না হলে না ওরা নিজেরা নিজেরা ভীষণ মারপিট করে, এ ওর খাবার খেয়ে নেয়, ও ওর খাবার খেয়ে নেয়, 5-6টা তো ভীষণ মানে মারামারি শুরু করে দেয় নিজেদের মধ্যে। আর একটা বড় বিড়াল আছে, সে ওদের খাবার এসে খেয়ে যায়, বাইরের বিড়াল, তো সেই জন্য একটু পাহারা দিতে হয়, তাই জন্য দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম যদি ঠান্ডা লাগে সেই জন্য চাদরটা গায়ে দিয়েছি, কিন্তু না দেখছি রীতিমতো গরম, এখনও গরম গরমই লাগছে, খুব ঠান্ডা লাগছে না। জানি না এরপরে আর ঠান্ডা পড়বে কি না, বুঝতে পারছি না, কারণ আজকের গরমটা ঠিক ভালো লাগছে না, মনে হচ্ছে গরম পড়েই গেছে। তো তোমাদের সঙ্গে এই তো একটু গল্প করলাম, আর যেটা আমার বলা, তোমাদেরকে আমি বারবার করে একটাই অনুরোধ, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, তাহলে আমি একটু কাজ করার আগ্রহ পাবো। তাহলে আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন তো বাজে 8টা 20, তো হ্যাঁ এখন 8টা 20 বাজে। তো তোমাদেরকে আমি অগ্রিম জানিয়ে দিলাম শুভরাত্রি। ঠিক আছে, আবার দেখা হবে একটা নতুন সকালে।